পিনাকিরা যেরকম মাঝে ঝুলুটে ছিল না যে তারেক রহমান হচ্ছে যে ভারতের এজেন্ট এই সেই, এটাকে প্রুফ করার জন্য তারা আরও বেশি প্রচার করতেছে, এটাও হইতে পারে। তো যাই হোক, এটা মানে আমরা স্বাভাবিকতা চাই আর কি। হ্যাঁ, তারা মানে আমাদের কাছে ঝুঁকে থাকুক, হ্যাঁ, তারা মানে আমাদের কাছে রিকোয়েস্ট করুক, হাত পাতুক যে ভাই আমাদেরকে দেন, তাহলে আমরা দিব আর কি। হ্যাঁ, এটা ট্রেড দেন আমাদেরকে, ব্যবসা দেন, এই করেন সেই করেন, চাল ডাল। এবং আমি বলবো যে ওখানে যেই ইয়েটা আছে, যেগুলি নিয়ে আমাদেরকে ভাই তারা বুলি করে, যেমন আদানির বিদ্যুৎ, এই বিদ্যুৎটা যেন না নিতে হয় এটার জন্য আপনারা ব্যবস্থা করেন যদি বিএনপি নির্বাচনে জিতে আসে আর কি। বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি বলবো যে আদানির বিদ্যুৎ যেন না নিতে হয়, এটা ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেগুলো আছে, ইমিডিয়েটলি এগুলোর প্রোডাকশন বাড়ায় ফেলবেন এবং এগুলো অটো যেন ভেসে যায় আর কি। হ্যাঁ, এক নম্বর বিদ্যুৎ গেল। তারা আমাদের পেঁয়াজের কথা বলে, হ্যাঁ, সারা বিশ্বের আমাদের পেঁয়াজের অভাবে যেন আমরা না থাকি এবং ভারতের কোনো পেঁয়াজ যেন বাংলাদেশের বর্ডার দিয়ে না ঢোকে। হ্যাঁ, তারা যেগুলো নিয়ে বুলি করে, চাল, ভারতের চাল ছাড়া নাকি আমরা মরে যাচ্ছি আর কি। আমাদের এখানে 500 টাকা কেজি যদি চাল হয়, আমাদের ভারতের চালের দরকার নেই। ওরা প্রেশার দেয়, দেয় মানে চাপ দেয়, তখন এই 50,000 টনের একটা অর্ডার দিচ্ছে সরকার। কেন ভাই? কোনো কিছু মানে তারা যেগুলো নিয়ে আমাদেরকে হেনস্থা করছে, এটার একটা লেসন দিতে হবে। চাল গেল, তারপরে পেঁয়াজ গেল, আলু আনার দরকার নেই। ওখান থেকে তুলা আসে, তুলা আমাদের বাংলাদেশে গার্মেন্টসের যেই কাপড় টাপড় যেগুলো আসে, 100% আপনারা নিজেরা প্রোডাকশন করেন, আর নাহলে মানে আফ্রিকা থেকে তুলা আনেন, আমেরিকা থেকে অনেকে চুক্তি টুক্তি করছে, এই তুলা আনা যেন বন্ধ হয়। তুলা, সুতা, ভারত থেকে যে টেক্সটাইলের যে জিনিসপত্র আছে, এখন থেকে ভাই চেঞ্জ করেন আপনারা। মানে তাদের এই বুলি করা, আমরা তো মানুষ, আমাদের নিতে পারি না আমরা। তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদেরকে যেভাবে ছোট করছে আর কি, এটার একটা বদলা নিতে হবে, এটার একটা প্রতিশোধ নিতে হবে। আরও আছে ওখানে ভারতের যে কাপড় চোপড় যেগুলো আছে, নারীদের, মহিলাদের শাড়ি, তারপরে হচ্ছে যে মহিলাদের থ্রি পিস, এটা সেটা ঢুকতে যেন না পারে, প্রয়োজনে ওই পাকিস্তান থেকে আনেন। হ্যাঁ, পাকিস্তানের সাথে এইসব কিছু তো তাদের ব্যবসা ট্যাবসা দেওয়া লাগবে। পাকিস্তানের 100% ওই মেয়েদের ড্রেস ট্রেস আনেন এবং ওই ইন্ডিয়ান এইসব জিনিস কপি এগুলো ওঠা নিয়ে এসে বাংলাদেশে এগুলো তৈরি হয়, এগুলো তৈরি করে ওই ইন্ডিয়ান বলার দরকার নেই, এগুলো সব মেড ইন বাংলাদেশ। তাদের ওই মাস্টার পিসগুলো ওখান থেকে নিয়ে আসেন, নিয়ে এসে এখানে বুড়িগঙ্গার ওখানে অনেক ইয়ে আছে, কারখানা আছে, তারা একদম 100% বানায় দেয়। তো ওখানে তাদেরকে বলেন যে এটা আরও একটু ডেভেলপ করার জন্য ওখানে একটা ফ্যাশন ডিজাইনের একটা ইনস্টিটিউট বানান। ওই শিল্প যেখানে তারা যেখানে সব ডুপ্লিকেট বানায়, ওই ডুপ্লিকেট আলাদেরকে আরও জিনিসপত্র দিয়ে বাংলাদেশে যেন ভারতের চাইতে যেন ভালো ভালো এই মানে মেয়েদের সালোয়ার কামিজ, লেডিস যেই ইয়েগুলো আছে থ্রি পিস, যেগুলো ঈদের সময় খুব চলে, এবং এইটা নিয়েও তারা ফুটানি করে যে ওদের কাপড় চোপড় ছাড়া নাকি আমরা চলতে পারি না। তো এইগুলো করেন। এবং আমার মনে হয় যে আত্মনির্ভরশীল হওয়ার আগে এবং ভারতের এই কিছু কিছু পণ্য 100% বন্ধ করা যাবে না, ট্রিটমেন্ট ওখানে 100% চেষ্টা করলে আমরা নিজেরাই নিজেদের হাসপাতাল এগুলো তৈরি করতে পারি। তারপরে তারেক রহমান সাহেবের কিছু মানে কথাবার্তা শুনছি যে প্রাইভেট মেডিকেল কলেজগুলো যেগুলো আছে, প্রাইভেট যে হাসপাতাল যেগুলি আছে, এগুলোর সাথে সরকারি হাসপাতালের ক্লিনিকের একটা কি বলে অ্যাটাচমেন্ট থাকবে আর কি। সরকারি হাসপাতালগুলোতে দেখা গেলো যে এত পেশেন্ট, এত পেশেন্ট যে কি বলে ট্রিটমেন্ট দেওয়া যাচ্ছে না, তো তখন ওই বাড়তি পেশেন্টগুলি আবার প্রাইভেট হাসপাতালে বা ক্লিনিকে যাবে। তো এই জিনিসগুলো করেন, প্রচুর বিদেশি ইনভেস্টমেন্ট যেগুলো আছে সেগুলো নিয়ে আসেন। আমার মনে হয় যে বাংলাদেশ মানে এইসব জিনিস করলে পরে মানে মেডিকেল মানে ক্লিনিকে এইসব ট্রিটমেন্টের জন্য বিদেশে যাওয়াই বন্ধ হয়ে যাবে, ভারতটা এগুলো বাদ দেন আর কি। তো এগুলি করেন এবং মানে আমাদের সামরিক বাহিনীর আসলে ওই ডিফেন্স সেক্টরটাকে প্রচুর প্রচুর এবং দ্রুত সময়ের মধ্যে মানে উন্নয়ন করতে হবে এবং লালমনিরহাট মানে এয়ারবেসটাকে চালু করতে হবে। তো দেখেন অনেক কথাই বলে ফেললাম, শুরু করছিলাম যে বেগম খালেদা জিয়ার বৈশিষ্ট্যগুলো কি কি আছে, কিন্তু লাস্ট যেই মানে গুরুত্বপূর্ণ যেই জিনিসটা সেটা হচ্ছে যে মানুষকে উনি ভালোবাসছেন বিধায় তো মানুষের ভালোবাসা এরকম পাইছেন। মানে এইটা তার দেশপ্রেম দেখে যে মানুষ ওখানে গেছে তা না। হ্যাঁ, একটা মানুষ একটা মানে সিটে আজ পর্যন্ত কখনো হারে নাই, এবং এখন আপনারাই বলেন যে বাংলাদেশের যে কোনাতে তাকে দাঁড়াইতে বলবেন সেখান থেকে উনি জিতে আসবে। তো কত ভক্ত শ্রেণী আছে কেন ইমাজিন। এবং এই উনি মানুষের জন্য ওই প্রেসিডেন্সিয়াল ফর্ম বাদ দিয়ে পার্লামেন্টারি ফর্মে উনি গেছেন। তো এই সমস্ত কিছু বিবেচনা আমার মনে হয় যে বেগম খালেদা জিয়া অমর হয়ে থাকবে এবং বাংলাদেশ যতদিন থাকবে এই বেগম খালেদা জিয়ার এই দেশপ্রেম এবং এই ভালোবাসা এবং ওনার যে অনমনীয় যে ফাইট আর কি, এবং ডেমোক্রেসির জন্য ওনার যে নিজের ত্যাগ এবং নিজের সব কিছু বিসর্জন দিয়ে যে উনি ফাইট করে গেলেন আজ পর্যন্ত, তো এটা স্মরণীয় হয়ে থাকবে। এবং আমি চাই যে নতুন প্রজন্ম, বিশেষ করে এনসিপি, তারপরে অন্যান্য যেই দলগুলো আছে, জেনজি যারা আছে, তারা মানে এগিয়ে আসুক। এবং আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার কাছ থেকে তারা মানে এই আদর্শগুলোকে কপি করুক, নিজেদের মধ্যে নেই আর কি, ধারণ করুক। এবং এই 100% বাংলাদেশি হওয়ার মধ্যে কিন্তু সার্থকতা না, মানে বিদেশ বা পার্শ্ববর্তী দেশ যারা যেসব জায়গা আছে তাদেরকে ফলো করলে ভাই বাংলাদেশে থাকতে পারবেন না, এটা গ্যারান্টেড আর কি। তো জাইমা রহমানের জন্য লাস্টলি যেই টিপস দেবো সেটা হচ্ছে যে বাবাকে কাজ করতে দেন, নিজেকে তৈরি করেন। এবং এখনই আমার মনে হয় যে একেবারে ফ্রন্টে আসার দরকার নেই। এবং বিশেষ করে ভারতের সাথে যদি আপনার কোনো ইনভলভমেন্ট থাকে, যে দেখা গেলো যে আপনি লিয়াজও করতেছেন সব কিছুর মধ্যে, তো আমরা আপনাকে দেখতে চাই অ্যাটলিস্ট 10 বছর পরে আর কি, 5 বছর পরে আপনি প্রধানমন্ত্রী 10 বছর পরে হন, কোনো সমস্যা নাই, বাট নিজেকে এর মাঝখানে তৈরি করেন। এবং যেটা হচ্ছে যে ফ্রন্টে ক্যামেরার সামনে এত যাওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা বাবা করুক এবং কাজ করে যান, ভিতরে কাজ করেন। আমরা আপনি কি করতেছেন না করতেছেন এত খবর দেখতে চাই না, বাট জেবুর সাথে মাঝে মাঝে আপনার যে ছবি তারপর ভিডিও এগুলা রেগুলার যেন আসে, এটা আমরা দেখতে চাই। আপনাকে 10 বছর শিখতে হবে এবং আপনার দাদির মতো হওয়ার জন্য তার যে বৈশিষ্ট্য যেগুলো আছে এগুলো কপি করতে হবে এবং আপনি কাজ করে যান, বাবার সাথে থাকেন, কিন্তু ক্যামেরার সামনে এত <laughs> আপনাকে দেখতে চাই না। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং বুলি আমরা না করি এবং গালাগালি এগুলি <laughs> না করি। আজকের দিন আসলে একটাই ওই মানে শপথ হওয়া উচিত যে সবাই মিলে আসলে ঐক্যবদ্ধ থাকবো আর কি, মানে এক হয়ে এই জাতিটাকে তৈরি করবো এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো। এটাই কিন্তু আমাদের একটা সবার একটা ঐক্যবদ্ধ একটা শপথ হওয়া উচিত আর কি। এবং বাংলাদেশ আসলে এটা যদি এক থাকেন আপনারা সবাই, বাংলাদেশ বিপদে পড়বে না। এবং ওই বহিঃশত্রু যেগুলো আছে, না ভারত, না পাকিস্তান, না তুরস্ক, না আমেরিকা, না লন্ডন, কেউই কিন্তু বাংলাদেশকে নিয়ে এত খেলার সুযোগ পাবে না। এবং খেলাধুলা করলে ভাই বাংলাদেশে থাকতে পারবে না, বিদেশে গিয়ে মাটি টাটি হবে, জানাজাও বিদেশে হবে। বাংলাদেশে ফিরে আসলে হয়তো লুকায়ে চুপায়ে আপনাদের চলে যেতে হবে, আমরা গণমানুষ জানবো না। তো এরকম ম্যাস এরকম মানুষের ভালোবাসা পাইতে গেলে খোলা মনে আসলে দেশকে ভালোবাসতে হবে, মানে আনকন্ডিশনাল ভালোবাসা আর কি, যেটা বেগম খালেদা জিয়া করছিল এবং আমরা এটা তারেক রহমানের মধ্যেও যেন পাই, সেটাই কিন্তু আমাদের মানে দেখার বিষয় রইল আর কি। আমরা চাইবো যে তারেক রহমান সাহেব উনি আমাদেরকে নিরাশ করবেন না এবং জিয়া পরিবার নিরাশ করবেন আর কি। তো বন্ধুরা, আমি এখনকার মতো বিদায় জানাচ্ছি। আপনারা অবশ্যই সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।